আজকে আমরা যাচ্ছি বড় মার মন্দিরে পুজো দিতে। তো আমি এই ফার্স্ট প্রথম যাচ্ছি, আমার যাওয়া হয়নি আগে। আর আমার দিদি পাঁচবার মতো গেছে। তো দিদি হঠাৎ করে সকালে বললো যে ওর ছুটি আছে, চল আজকে মানে আমার দিদি বৃহস্পতিবারে ছুটি থাকে, ও একটা মানে কোর্স করায় বিউটিশিয়ান, তো সেখানে ও যায়, তাই ও ছুটি থাকে বৃহস্পতিবার। তো বললো চল আমরা ঘুরে আসি, বড় মার মন্দিরে পুজো দিয়ে আসি। তা আমি বলছিলাম যে না গরম থাক, কদিন পর যাবো। কিন্তু কথায় আছে না, ভগবান টানলে পরে সেখানে যেতেই হবে, আর যদি না টানে তো হাজার চেষ্টা করবো আমরা যেতে পারি না। তো হয়তো ঠাকুর আমাকে টেনেছিল আর আমারও ইচ্ছা ছিল যাওয়ার, তাই আমরা চলে যাচ্ছি এখন নৈহাটিতে বড় মার মন্দিরে পুজো দিতে। তো চলে এসেছি, এখন এখানে পুজো দেবো। আর আমার তো খুবই ভালো লেগেছে পুজো দিয়ে, আর মাকে দেখলেই না মানে মনটা অন্যরকম হয়ে যায়। তো পুজো দিয়ে আমার খুবই ভালো লেগেছে। নেক্সট আমি আরও যাওয়ার চেষ্টা করবো যাওয়ার, তো যাওয়ার চেষ্টা গিয়ে যেতে তো পারবোই। তো যাই হোক, আমরা এখন পুজো দিতে এসেছি। পুজো টুজো দিয়ে বেশিক্ষণ দেরি করবো না, কারণ আমার ছেলে তো ছোটো, বাড়িতে রয়েছে, তো অনেকটা টাইমই লেগে যায় যেহেতু লাইন হয়। তো ভিড় ছিল মোটামুটি ভালোই, তবে আমরা সন্ধ্যাবেলা গেছিলাম বলে একটু কম ছিল। তারপরে আমরা একটা কোল্ড ড্রিঙ্কস, একটু পিৎজা ঠিক না, একটা পিৎজা টাইপের খেলাম, আর ফুচকা আইসক্রিম এসব খেয়েছিলাম, বাট ওগুলো ভিডিও আর করিনি, গরমের মধ্যে ইচ্ছেই করছিল না ফোনটা দিয়ে ভিডিও করি। তারপরে আবার খেয়ে দিয়ে ট্রেনে করে আমরা দুজনে বাড়ি চলে আসলাম। তো আমাদের খুব ভালো লেগেছিলো দিনটা, ভালো গেছিলো। তো বেশি দিন আগে না, কয়দিন আগে, 2-3 দিন আগে। তো চলো টাটা, বাই, গুড নাইট।